গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমরা তো জানোই আমার দাঁতের অপারেশন হয়েছে, তাই আমি বেশি কথা বলতে পারছি না। তোমাদের তো ভিডিওতেও জানিয়েছি আমি। আর এটা হলো আমার ছেলে, এই একা একা পড়াশোনা করতেছে, দেখতে পাচ্ছ। একা একা পড়াশোনা করে ফেলছে। দিদির বই নিয়ে বসে আছে, এই উঠে পলকে চলে এলো। আর আমরা তো বাড়িতে ছিলাম না, ওই অপারেশন হতে গিয়ে তমলুকে একটু মাসির বাড়িতে ছিলাম, তাই বাড়িতে তেমন কোনো বাজার ছিল না। তাই আমার হাজব্যান্ডকে বলে টুকটাক বাজার আনিয়েছি। এই যে বাজারে কী কী এনেছে দেখতে থাকো তোমরা। এই যে লেবু এনেছে, আদা এনেছে, টমেটো এনেছে, সার্ফের গুঁড়ি, সাবু, আমার মুখে ব্যথা তাই, আর এটা তেল, এটা হচ্ছে সরষা তেল। এই টুকটাক বাজার এনেছে। আর আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, জানো, এই বুঝতে পারছো কীরকম চট ঘেরে আমরা রান্না করছি গ্যাসে, বর্ষা, তাই উপরে উনানে রান্না করতে যেতে পারছি না, কারণ ছাউনি দেওয়া নেই, তাই এই গ্যাসে রান্না করছি। আর আমার তো শরীর ভালো নয়, তাই আমার স্বামী রান্না করছে। আমার স্বামী খুবই কেয়ারিং। আর আমার শ্বশুরমশাই একটুখানি মাংস এনেছে, তাই বাড়িতে মাংস হচ্ছে, আর আমি তো খেতে পারবো না, তাই আমার জন্য আমার স্বামী সাবু এনেছে, তোমাদের তো দেখিয়েছি। সাবুটা রান্না করে খাবো আমি। আমার স্বামী খুবই কেয়ারিং, আমার একটুকুনো হলে ওই বাড়িতে হাফের বেশি কাজ করে ফেলে। আর আমি এই সব ভিডিওগুলো করছি তাও লুকিয়ে লুকিয়ে, না আমার স্বামী জানে, কিন্তু তো বলেছে যে আমাকে এতে তুমি এ করো না।
পরের।
হ্যাঁ।